এই ওরে ডাক দাও তো একটু, ওরে একটু ডাক দাও। আমি বললাম তুমি এই যে 3-4 দিন আগে একটা কাজ করছো, এগুলা কেন করছো? সিটি কর্পোরেশন থেকে দায়িত্ব দিছে কি এই রাস্তার প্যাসেঞ্জারদের সাথে খারাপ ব্যবহার করার জন্য?
বুঝছেন? অটো তো আর একটা দুইটা না, মনে করেন আপনার এই যে প্লেট, এর প্লেট আছে মনে করেন 1000, গাড়ি ছাড়ে 32,000।
হুম, 32,000।
বুঝছেন বড় ভাই, ঝামেলা আছে সব দিক দিয়ে অটো
সব দিক দিয়েই, একদিক দিয়ে ঠিক করতে গেলে আরেক দিক দিয়ে ঝামেলা হয়ে যায়। এই তো বাংলাদেশ হয়ে গেছে এখন।
দিয়ে গেলে আর একদিক দিয়ে।
হ্যাঁ, এই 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 ওরে ডাক দাও তো একটু, ওরে একটু ডাক দাও, ওইদিকে আইতে কও। আমি বললাম তুমি এই যে 3-4 দিন আগে একটা কাজ করছো, একটা যাত্রী ভাড়া নিয়ে কথা বলছিল, এই মাঝখানে তুমি আইসা তারে বলছো ভিডিও অফ করতে, তারপরে বলছো আরো অনেক কিছু, এগুলা কেন করছো? সিটি কর্পোরেশন থেকে দায়িত্ব দিছে কি কাস্টমারদের সাথে রাস্তার প্যাসেঞ্জারদের সাথে খারাপ ব্যবহার করার জন্য?
ওনার তকাতকি করতে আছে, তকাতকি করার পরে আমি ওনার বুঝাইছি পরে, ভাই এই গাড়ি তো যায় না, ওই সামনে গেলে ওনার জরিমানা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
উনি কথাবার্তা করে না, উনি ঢাকা থেকে শুরু করছে।
হুম।
ওই ভিডিও কিন্তু করে না ভাই, আপনি যদি বিশ্বাস না আরো করে ড্রাইভার ছিল, ঠিক আছে,
না, ওনার সম্পূর্ণ 4 মিনিটের ভিডিওটা তো আমি দেখছি, ওখানে তো ধাক্কাধাক্কির কোনোই নাই। হ্যাঁ, আপনি শোনেন, আপনাকে যে দায়িত্বটা দিচ্ছে এই জায়গার ডিসিপ্লিন মেনটেন করার জন্য, এই জায়গাটা সুন্দর রাখার জন্য, ঠিক আছে? একজন প্যাসেঞ্জার যদি একজন অটোওয়ালার সাথে খারাপ ব্যবহার করে, তারে একটা পাশে যে বসে আপনারা সুন্দরভাবে মিলাই দিবেন। ড্রাইভার যদি খারাপ ব্যবহার করে, ঠিক আছে, মিলাই দিবেন, ড্রাইভারকে বুঝাই দিবেন যে ভাই এটা নেক্সট টাইম করবেন না, এটাই তো দায়িত্ব। হ্যাঁ ঠিক আছে, এই জন্যই কিন্তু নেক্সট টাইম আর এগুলো করেন না, ঠিক আছে? আর হইতেছে এই যে দেখেন, এই যে আপনাদের অটোগুলো যে দাঁড়ায়, ওরা কিন্তু পুরো মাঝ একটা রাস্তা পুরো ব্লক করে ফেলে।
একটা কথা ভাই বলি ভাই, ওরা বলছে কি ভাই, ভাই পুরো শহরে যে চানমারি লাইন ভাই সাইনবোর্ড থেকে চাষা যেগুলো চলে ওদের জন্য ভাই এটুকু এটুকু রাস্তা জায়গা পাইছে।
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, এতটুকু জায়গা দিছে।
ভাই মনে করেন যে প্রায় প্রতি মিনিটে ভাই 20-25 টাকা গাড়ি ঘুরে, মানে গাড়ির তুলনায় জায়গা খুবই কম, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, জায়গা ছোট হয়ে গেছে।
এক হচ্ছে জায়গাটা সব গাড়ি চলে, জায়গা ছোট, মানে গাড়ি ঘুরতে একটু ঝামেলা।
আচ্ছা, ঘুরতে একটু জামে। আচ্ছা, ঘুরারটা বলি নাই, যেমন ধরেন যে একটা অটো যেদিকে দাঁড়ায় আছে না, আরেকটা অটো নামায় কি করে জানেন, এই অটোটার পাশ দিয়ে না নামায়, ওর পিছনে নামাক, পিছনে নামালে কিন্তু একটা লেভেল থাকে।
লেভেল থাকে,
হ্যাঁ, না ওরা এভাবে লাগায় নামায় দেয়, তাহলে হইলো এটা।
ফেলে তিন লাইন করে ফেলে।
এই যে আপনার যে কথাটা বললেন না, এই লেভেলটা থাকে, এই যে আমি ওই গাড়িটার পাশে খাড়াইছি, এইবার খাড়াতে খাড়াতে ওই মাথা পর্যন্ত গেলে ওই মাথার আবার ঝামেলা করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাথা পর্যন্ত হয়ে যায়, ঝামেলা করে
কি হয়েছে বুঝছেন? অটো তো আর একটা দুইটা না, মনে করেন আপনার এই যে প্লেট, যেটি ছোট মিশু, এর প্লেট আছে মনে করেন 1000, গাড়ি ছাড়ে 32,000।
অনেক অটো। হুম, 32,000। আপনারা একটা কাজ করতে পারেন, এই যে জিনিসটা দিচ্ছেন না, এইটা আর একটু সামনে আরেকটা দেন। হ্যাঁ
না ওটা বলি ওই জায়গায় আবার পুলিশ কি করে, মানে পুলিশের
হ্যাঁ হ্যাঁ, ট্রাফিক তো থাকে, পুলিশ আছে। হ্যাঁ,
ওই জায়গায় কি মানে মানে প্যাঁচ লেগে যায় ওই জায়গায় তিন রাস্তা,
প্যাচ লেগে যায়।
বুঝছেন বড় ভাই, ঝামেলা হচ্ছে সব দিক দিয়ে অটোওয়ালা,
সব দিক দিয়েই, একদিক দিয়ে ঠিক করতে গেলে আরেক দিক দিয়ে ঝামেলা হয়ে যায়।
একদিক দিয়ে যাইতে গেলে আর একদিক দিয়ে মনে করেন এই যে
এই তো বাংলাদেশ হয়ে গেছে এখন। হ্যাঁ, আর যাক, তুমি নেক্সট টাইম আর এরকম করো না কারোর সাথে, ঠিক আছে? যেই হোক, যাত্রী যদি ভুলও করে বুঝাই বলবা, কারণ এই জায়গাতে নারায়ণগঞ্জ, এই না যে সব সাইনবোর্ড থেকে চাষের আসে, অনেক দূর থেকেও মানুষ নতুনভাবে আজকে চাষের আসতে পারে, সে নাও জানতে পারে, ঠিক আছে? এই হয়েছে কথা। হ্যাঁ
বড় ভাই উনি আমাকে ধাক্কা দিচ্ছে, এইসব ড্রাইভার আছে, আমাকে তো আমরা এত লোক থাকি আমি বলছি আপনি যে এই সিট পোশাকটা পড়ছে ওনার তো একটা দাম আছে, আপনি ধাক্কা দিলেন কেন?
হ্যাঁ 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 হুম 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 হুম, না এটা তো ভুল, এটা ভুল করছে।
এটা ধাক্কা দিয়ে পরে পরে উনি ভিডিও করছে, পরে আমি বলছি আপনার মোবাইল আসলে কি আপনি কি ভিডিও করতে পারেন?
হ্যাঁ হুম, না আমি সব শুনছি, ওটাতে সব কিছু আছে।
ঠিক আছে।
এখন কথা হইতেছে, ধরেন একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জারকে চাষারা বলে আনতেই পারে, তারা থাকতে পারে, সে অফিসে যাইব, আইনা যদি এই জায়গাতে নামায় সে নাও জানতে পারে, তার কিন্তু সীমাবদ্ধ এতটুকু, সে কিন্তু সামনে যেতে পারবো না, তার এটাই বলে আনতে পারবো যে ভাই পুরোপুরি চাষারা যেতে পারবো না, আগে নামতে হইব, যদি যান তাহলে উঠেন।
আমরা তো বলি যে উত্তর চাষারা, এটা তো পুরো সাইনবোর্ডে সব জায়গায়
হ্যাঁ হ্যাঁ
আহা ভাই তুমি বলো, কিন্তু বাকি
লেখা আছে উত্তর চাষারা।
হ্যাঁ, তুমি তো বলো না, আমি বলি, অনেক ড্রাইভার জানে যে এদিকে তো সব নারায়ণগঞ্জের পাবলিক, হ্যাঁ নতুন কী কম হয় তো চাষার এই জায়গায় নেমে যাইবো গা, এটা সে জানে।
ড্রাইভাররা তো বলে না।
কিন্তু কিছু মানুষ আছে অনেক দূর থেকে আসে, তারা জানে না, তাদেরকে বলে নিতে হইব। তারপর এই জায়গায় সেটা গন্ডগোল সৃষ্টি হয় যে ভাই আমি এই জায়গায় নামবো কেন, আমার চাষারা নামাই দিবেন, এটা সেটা, এই হয়েছে কথা।
হ্যাঁ ভাই, এরকম আমাদের সাথেও মনে করেন যে যাত্রীর সাথে এক প্রকার হাতাহাতি যে কেবল একটা যাত্রী, এই যে আপনারা এনে কথা বলছেন, কেবল একটা যাত্রী মার্কেটেতে উঠেছে, আমি তারা বলছি যে কিন্তু উত্তর চাষারা যাবো চানমারি বন্ধ।
এটা কিন্তু জনগণের সুবিধার জন্যই করা হয়েছে। হুম, হ্যাঁ, চানমারি পর্যন্ত শেষ কথা।
হ্যাঁ আইছে, হ্যাঁ আইয়ে নি নামে আমার 5 টাকা ভাড়া দেয়, মার্কেটের থেকে এনে 5 টাকা ভাড়া আছে।
হুম, 5 টাকা ভাড়া না, 10 টাকা ভাড়া। 5 টাকা তো ভাড়া নাই, 5 টাকা ভাড়া নাই।
আমি ডাইরেক্ট তারে বললাম যে চাচিমা আপনার দেওয়া লাগবে না, আপনি চলে যান।
হ্যাঁ
হ্যাঁ এ নিয়ে আপনাকে নিয়ে কতক্ষণ কথাবার্তা হইনি, এরপরে খয়রাতি দাঁড়ানো ছিল, দেখছে না, ওই খয়রাতির পাশে আইয়ে দাঁড়ায় কথাবার্তা হুইনা গেছে।
হুম, অনেক মা বোনেরা আছে শোনেন।
বুঝছেন বড় ভাই, মানে ঝামেলা সবই এসছে এই অটো লাগে।
আচ্ছা যাক, সমস্যা নাই, তা আপনি একটু সুন্দরভাবে চললেন। হ্যাঁ আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। আসি ভাই, আল্লাহ হাফেজ। আপনার সাথে তো মনে হয় কথা হয়েছিল ওই দিন। ঠিক আছে, যাই তাহলে।